এটা বছরে একবার মকর সংক্রান্তি আয়ে, তো আমরা সবাই আলপনা আঁকি, যে আলপনা গ্রাম ধরে। তো আমরা এখন এই জায়গা থেকে অনেক জায়গায় ওই আলপনা গ্রাম এখন তৈরি হইতেছে। আগে অল্প একটু আছিল, এখন একটু বাড়াইছে আর কি। আচ্ছা। আলপনা গ্রাম। তো সবাই ঘরে ঘরে খুব সুন্দর করে আলপনা আঁকে আর কি। তো আমরা মকর সংক্রান্তি পালন করি।
এটা কত বছর ধরে আপনারা করতেছেন?
এটা প্রায় 6-7 বছর হইব আলপনা গ্রামটা মানে সৃষ্টি হইছে আর কি।
এর আগে থেকে তো আপনারা করতেন?
হ্যাঁ, এর আগে থেকে আমরা তো আলপনা করতেছি। মানে এটা এতদিন প্রচার হয়েছিল নাকি, এখন তো বড় করে উৎসব, আমরা প্রতি বছর বড় করে একটা উৎসব, সবাই আলপনা আঁকি আর কি।